আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের প্রত্যেকের কাজে আসবে। আজকের ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ করা রইল। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা অবশ্যই একবার হলেও সম্পূর্ণ দেখবেন। দেখেন, হয়তো আমরা অনেকেই কাজ করছি, মনে অনেক অনেক বড় বড় চাওয়া আছে, কিন্তু আমাদের ওই সমস্ত বড় বড় চাওয়া, আমাদের বড় বড় আশা কোনো মতেই পূরণ হচ্ছে না। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, আপনাদের অবশ্যই সকলের প্রত্যেকের মনের সব আশা পূরণ হবে মাত্র বারো ঘন্টায়। আজকে এমন একটি দোয়া আপনাদেরকে বলতে চলেছি, এই দোয়াটি যদি আপনারা একটি বার করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের মনের সব আশা পূরণ হবে, সব ইচ্ছে পূরণ হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি কাজটি করে একবার দেখুন, আপনি অবশ্যই অবশ্যই কাজ পাবেন। আমার অনেক বন্ধুরা যারা দেশ ও প্রবাস দূর ও দূরান্ত থেকে আপনারা আমাকে বারংবার মেসেজ করছেন, হুজুর আমার মনের আশা এমন একটি টোটকা বা এমন একটি তদবির দেন যে তদবিরটি করে আমাদের মনের সব ইচ্ছা পূরণ হবে। আমার এই দোয়াটি যদি আপনারা মাত্র একবার পাঠ করতে পারেন, আপনাদের মনের সব ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। আপনারা কাজটি করে দেখতে পারেন, অবশ্যই ফল পাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা প্রশ্নটা অবশ্যই করতে পারেন। কেন আমার অনেক বন্ধুদের যাদের অনেক প্রশ্ন থাকে, হয়তো আপনারা করার সাহস পান না বা সুযোগও পান না, আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্নর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, আপনাদের ভালোবাসায় আজ এত সুন্দর একটা পরিবার আমি গড়তে পেরেছি, এত সুন্দর একটা সুন্দর সাজিয়ে গুছিয়ে পরিবারকে আমি গোছাতে পেরেছি। আজকে মাত্র বারো ঘন্টার মধ্যে আপনার মনের আশা পূরণ হবে, একদম হান্ড্রেড পারসেন্ট সত্য। আপনি সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন, আপনার কাজে আসবে। আপনার ব্যবসায় সফল হচ্ছে না, আপনার আয় উন্নতি কমজোরি, আপনার বিভিন্ন রকম বিপদ আপদ আসছে, আপনার মনের কোনো ইচ্ছা করছেন সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে না, আপনার মনে কোনো তামান্না আছে সেই তামান্নাটা পূরণ হচ্ছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমার রোহিত ইউটিউবার ভাই, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু, আপনাকেও আমার তরফ থেকে সালাম। আপনি কেমন আছেন? আমার দেশ ও প্রবাস, আমি সকল ভাই ও বন্ধুদেরকে বলবো, আজ আপনাদের ভালোবাসায় এত সুন্দর এত ভালো একটা পরিবার আমি পাবো আমি নিজেও কোনোদিন কল্পনা করতে পারিনি। আজ আপনাদের সুন্দর একটি উপহার আমি দিতে চলেছি। এই উপহারটা আপনাদের অবশ্যই অবশ্যই কাজে আসবে।
কেননা অনেক ভাই ও বন্ধুরা যারা আমাকে জিজ্ঞাসা করছেন, হুজুর এমন একটি আমল আমাদেরকে বলে দেন যে আমলটি আমরা পাঠ করলে আমাদের মনের আশা পূরণ হবে। অবশ্যই আপনারা যারা এখনো পর্যন্ত আমার এই সুন্দর পরিবারের মেম্বার হননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর আপনাদেরকে আজকে এমন কিছু টিপস আপনাদেরকে বলে দেব, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের মনের সব ইচ্ছা সব আশা আল্লাহ তাবারক তাআলা পূরণ করবে। আমাদের কার কার আল্লাহ তাবারক তাআলার প্রতি ভরসা আছে একবার অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখুন, আপনারা ভিডিওটি অনেকেই দেখছেন, অনেকেই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ যারা শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখছেন, আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আমাদের আজ অনেকেই কমেন্ট করছে, হুজুর আমাদের মনের আশা পূরণ হচ্ছে না, আমরা মনে মনে কোনো ভাবছি একটা ভালো কাজ করব, আমাদের আশা ভঙ্গ হয়ে যাচ্ছে। হুজুর আমরা কোনো ভালো পথে হাঁটার চেষ্টা করছি কিন্তু কোনো মতে পারছি না, আমাদের যে সমস্ত কাজ আমরা করছি সমস্ত কাজ আমাদের ভঙ্গ হয়ে যাচ্ছে। হুজুর এমন একটি দোয়া আপনি দেন যে দোয়াটি আমরা প্রতিদিন পাঠ করলে আমাদের মনে সাহস বাড়বে, আমাদের মনের সমস্ত আশা পূরণ হবে। অবশ্যই আজকে আপনাদেরকে এমনই একটি টোটকা, এমনই একটি দোয়া দিতে চলেছি। ইনশাআল্লাহ ওই দোয়াটি আপনারা পাঠ করলে আপনাদের মনের সব ইচ্ছা, মনের সব আশা আল্লাহ তাবারক তাআলা পূরণ করবে। প্রিয় ভাই, আপনার উপর রেগে যায়নি, আপনি না আসলে আমার মনটা খুব খারাপ হয়, আর আপনি কমেন্ট না করলে অবশ্যই আমার মনটা খারাপ হয়। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এই স্ক্রিনশটটা আপনি নেন একবার, নেওয়ার পরে আমাকে একবার হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনশটটা আপনি পাঠাবেন।
আমার হোয়াটসঅ্যাপে। দেখেন, আমাদের প্রত্যেকের মনের আশা পূরণ হয় না। আমরা অনেকেই চাই আমাদের মনের আশা আল্লাহ তাবারক তাআলা পূরণ করুক। আমরা অনেকেই চাই মনের আশা আমাদের পূরণ হোক। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের সফল করবেন এবং আমাদের প্রত্যেকের মনের আশাকে পূরণ করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা লাইভটি ছেড়ে যাচ্ছেন, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা আজকের লাইভটি ছেড়ে যাবেন না, কেননা আজকের লাইভটি সত্যি একটি উপকারী লাইভ হতে চলেছে। আজ দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুকে আমি অন্তর ও অন্তর থেকে সালাম জানাই, অন্তর ও অন্তর থেকে শুভেচ্ছা জানাই। আজ আপনারা অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন। দেখেন, আজকের যে দোয়াটি আপনাদেরকে আমি দিতে চলেছি, এই দোয়াটি সত্যিই উপকারী একটি দোয়া। আমরা অনেকেই মানি, অনেকেই মানি না, অনেকেই জানি, অনেকেই জানি না। আমার প্রাণপ্রিয় বন্ধু, আপনি এই দোয়াটি একবার শুনে যান, আপনারও আপনার ফ্যামিলির প্রত্যেকের প্রত্যেকের কাজে আসবে। কেননা আল্লাহ তাবারক তাআলা কখন কাকে কোন পর্যায়ে রেখে দেয় একমাত্র আল্লাহ তাবারক তাআলা উনিই জানেন। আমরা আল্লাহ তাবারক তাআলাকে কখন ডাকলে সাড়া দেবে। আমরা প্রত্যেক নামাজের ওয়াক্তে, প্রত্যেক নামাজের সময় মসল্লার বসে আমরা যখন আল্লাহর দরবারে হাত তুলি, আল্লাহ তাবারক তাআলা আমাদের অন্তর ও অন্তর আড়ালের কথা শুনে। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনার নামাজের পাটিতে আল্লাহর কাছে হাত তুলেন, সেই দরবারে হাত তোলেন যে দরবারে হাত তুললে কখনো কোনো বান্দা বান্দি খালি হাতে ফেরে না। তাই আমি প্রত্যেকটা ভাই ও বন্ধুকে বলবো, আপনারা এমন একটা দরবারে হাত তোলেন, সেই মাওলায়ে কারিমের দরবারে হাত তোলেন, যে দরবারে কোনোদিন কোনো বান্দা বান্দি খালি হাতে ফেরেনি আর ইনশাল্লাহ ফিরবে না।
আমার অনেক ভাই ও বন্ধুরা বারংবার প্রশ্ন করছেন, হুজুর এমন একটি দোয়া দেন যে দোয়াটি পাঠ করলে আমাদের মনের সব ইচ্ছা পূরণ হবে। দেখেন প্রিয় বা প্রিয় বন্ধু, প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি আমল আমি দিতে চলেছি। এই আমলটি আপনারা পাঠ করলে আপনাদের মনের সব ইচ্ছা আল্লাহ তাবারক তাআলা পূরণ করবে। কেননা আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজ আমরা অনেকেই দোয়া দরুদ পড়ে থাকি, কিন্তু কোন দোয়াটি কখন পড়লে আমাদের কাজ হবে আমরা সেটাই অনেকেই জানি না। প্রিয় বন্ধু, প্রিয় ভিউয়ার্স, আজ একটা ছোট্ট দোয়া আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি। এই দোয়াটি আপনারা অবশ্যই অবশ্যই কাজ পাবেনই পাবেন। প্রিয় বন্ধুরা, দোয়াটি কি? আপনি প্রতিদিন একবার করে পাঠ করবেন যে কোনো সময়। আর রসিদ, আর এই দোয়াটি আপনি প্রতিদিন পাঠ করবেন একশো একবার করে। আর রসিদ, এই দোয়াটি প্রতিদিন আপনি একশো একবার করে পাঠ করবেন। গোসল করার পরে পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরে নামাজ পড়ার পরে নামাজের শেষে আপনি তসবি নিয়ে বা গুনে গুনে একশো একবার আর রাসিদ এই দোয়াটি পাঠ করবেন এবং আল্লাহর দরবারে হাত তুলবেন, ওগো মাওলায়ে করিম, আমার প্রত্যেকটা মনের আশা যেন পূরণ হয়, ওগো মাওলা আমার প্রত্যেকটা ইচ্ছা যেন পূরণ হয়। আপনি যদি আল্লাহর দরবারে হাত তোলেন, আল্লাহ তাবারক তাআলা আপনার প্রত্যেকটা আশা ভরসাকে পূরণ করবেন। না, আমার গ্রাম থেকে, আমার গ্রামে আলহামদুলিল্লাহ অনেক হাজি আছে, অনেক হাজি আছে। আমার আব্বুজান এবং সাথে আরো আটজন, একসাথে নয় জন হজ করতে গেছেন, সাথে নজন হজে গেছেন।
আর আমাদের গ্রামে অনেক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই গ্রাম থেকে অনেক হাজি, অনেক মানুষ কাবা শরীফ তোয়াফ করার, মদিনা মনোয়ারায় রসুলে পাকের রওজা জিয়ারত করার নসিব পেয়েছে। এবং আমার আব্বুজানের সাথে কালকে কথা হয়েছে, আমার আব্বু বলেছে আমি সবার জন্য দোয়া করছি, গোটা বিশ্ববাসীর জন্য দোয়া করছি, গোটা পৃথিবীর মুসলমানের জন্য দোয়া করছি। আমার আব্বু সকলের জন্য দোয়া করছেন। আপনারা সকলে আমার আব্বা হুজুরের জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ সবল থাকেন এবং উনি সুস্থ অবস্থায় যাতে বাড়ি ফিরতে পারেন। দেখেন, আল্লাহ তাবারক তাআলার দরবারে গিয়ে কেউ কোনোদিন খালি হাতে ফেরেনি আর ফিরবে না। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই করতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার কোনো বন্ধুর যদি তদবির বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা করতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে, সকল ভিউয়ার্সকে অনেক অনেক শুভেচ্ছা ও সালাম। যারা প্রতিদিন প্রতিনিয়ত আমার এই সুন্দর ভিডিওগুলি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্স, সকল বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।